আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলতে যাচ্ছি ইন্ডিয়া বাইক গেম 3, অর্থাৎ আমরা GTA 5 বলি, সস্তা GTA 5। তাহলে আমরা চলুন GTA 5 খেলি।
ধরো কোথায় ছিলে?
অ্যাড।
কোথায় মধ্যে আপনার?
এখন আমরা যাব হচ্ছে একটু গিয়ে কাওয়াসাকি নির্দিষ্ট আনি, এই নির্দিষ্টটা তারপর চলে ও চলে চলে একটা জিনিস জায়গায় যাবো। আজকে অবশ্যই যেতে হবে। তো আপনারা জানেন এখানে যে গিয়ে আছে একটি এয়ারপ্লেনের প্লেন আছে, ওই প্লেনটা এখন আসে নাই মনে হয়, বড় প্লেনটা ওইটা এখন পাওয়া যায় না, পরে পাওয়া যায়। একটু আপনাদের কিছু আজকে চিট কোড দেখাচ্ছি, ওই সব চিট কোড দেখাবো। এখন এখন গেমের নতুন আপডেট চলে আসছে 2025 সালের মার্চ মাসে, যেহেতু এখন রমজান মাস, তেমন একটু একটু বেশি পরিমাণে এটা আমি প্রতিদিন খেলি, ভিডিও বানানো হয় না। রমজান মাস শেষের দিকে প্রায় ঈদের দিন একটা শর্ট ভিডিও বানাবো ভাবতেছি আপনাদের জন্য। আপনারা লাইক কতটুকু করছে, সাবস্ক্রাইব কতটুকু করছে, সাবস্ক্রাইব কতটুকু করছে সেটা আমি দেখি নাই, তো আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তাহলে এখন আমরা এখানে আসছি। দাদানি ওয়াকপ ওয়াকপ তপ তাবাদি তপ তাবি দপ তপ তাবি দপ তপ তাবি দপ তপ তাবাদি। হয়েছে, বেশি কথা বলা যাবে না। দেখেন একটা বাইক আনে দেখাচ্ছি, কাওয়াসাকি নির্দিষ্ট। তারপর অনেকগুলো গাড়ি এনে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই তো পাচ্ছেন অনেকগুলো জিনিস এনে ফেলছি।
প্রায় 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 বাইক আরেকটা আমি দেখাই। এটা বাইক না, ও না, এটা সরি। তো গিয়ে আমার আবার নিয়ে আসছি। 6000 একটা বাইক আসে, এটা হচ্ছে সেই বাইক। আর আপনারা তো এটাকে চিনে আনি, বাইকের রাজা মনে করেন, গোস্ট রাইডার।
তোমার হাতে কাটটা লুমিয়া কোনটা?
3000।
আমারটা আমি বহুত কষ্ট করে খুলছি যে।
আচ্ছা, 30 দিয়ে কিছু আসবে। ও দাঁড়ান, সেটা কি আসে দেখ। ও সরি সরি সরি, আমি একটু ভুল করে ফেলছি। দেখছেন, এটা আমি গিয়া আর স্টোর থেকে আনছি। আপনারা স্পন মোড 7 আর স্টোর থেকে আনছি। আমি মিস্টার বিস্ট হয়েছিলাম, কিন্তু এখন আর হয় নাই। তো দেখতে পাচ্ছেন, ওই শালা কোথায় যাচ্ছিস, দাঁড়া। এই শেষ শেষ। এবার অনেকগুলো গাড়ি আনছি।
ভাই, তোমার কাছে আছে নাম্বার?
তো কিছু আমি আনবো মাস্ট্যান্স। এটা হচ্ছে মাস্ট্যান্স, দেখতেই তো পাচ্ছেন মাস্ট্যান্স। এটা হচ্ছে রোলস রয়েস, ওইখানে আছে রোলস রয়েস লাল কালার। এটা হচ্ছে মার্সিডিস মনে হয়, এটা লাল কালার, এটা মার্সিডিস মনে হয়। এটা হচ্ছে রোলস রয়েস। আর কাওয়াসাকি নিনজা স্ট্রোকটা আপনারা জানেনই, দেখাইছি প্রথমে। তারপর এখান থেকে একটা জিনিস আনবো, এখানে আনবো বয়। দেখেন গাড়ি দিলে গাড়ি চলে আসবে, বই দিলে বই চলে আসবে। আর দেখেন S1, দেখছেন একটা রাস্তা চলে আসছে, কোথায় যে রাস্তাটা চলে গেছে কি আমিও জানি না। তাহলে আমরা এখন আনবো, ও না সরি, তারপর এখন আনবো হচ্ছে ভাবতেছি, তারপর ল্যাম্বরগিনি আনবো।
এটা হচ্ছে ল্যাম্বরগিনি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু আনিয়ে ফেলছি। আর হেলিকপ্টার, এটা আপনার হেলিকপ্টার সবাই জানে, কে জানে না এরকম কেউ নাই। হেলিকপ্টার সবাই জানে, পুলিশ কারে সবাই জানে। দুইটা আছে পুলিশ কার, একটা আছে মনস্টার ট্রাক। আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন, ও জিজ্ঞেস করে না, সরি, আমি ইচ্ছা করে। ও বাপ রে বাপ, যে পুরো ভাঙ্গে গেছে এমন আশা আছে। আসবে। ও সেরা সেরা। ও এটা তো আমি আনতে পারতাম, ভুলে গেছিলাম। সুপার ব্লোরেও ব্লোরেও।